নমস্কার বন্ধুরা, Jhatika's kitchen নতুন এবং পুরনো বন্ধুদের শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই। আর এই শুভেচ্ছা জানিয়ে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি খুব ছোট্ট করে। এর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম কিভাবে খুব সহজে বাড়িতে আলুর পাপড় তৈরি করা যায়। আপনারা সেই ভিডিওটা দেখে খুবই ভালোবাসা দিয়েছেন। আপনাদের ভালোবাসায় আমি বাড়িতে আরও বেশ কিছুটা পরিমাণে আলুর পাপড় তৈরি করে নিয়েছি। আর এই আলুর পাপড় তৈরি করা দেখে আমার ছোট্ট ক্ষুদে স্টুডেন্টরা ভীষণ খুশি হয়েছেন। তারা বাজারের কুরকুরে খেতে ভীষণ পছন্দ করেন, কিন্তু বাবা মায়ের বকুনি খেতেও একেবারে মিস যায় না। কিন্তু আমার এই পাঁপড় তৈরি দেখে তারা ভীষণ খুশি। ছুটির শেষে তাদের একটাই আবদার, একটা করে পাঁপড় দিতেই হবে মিস। আর তাদের আবদার মেটাতে আমি এই রেসিপিটি খুব সহজে আরও বেশি করে তৈরি করে নিয়েছি। আমার ছোট্ট ক্ষুদে স্টুডেন্টের মধ্যে একজন আমাকে কমেন্ট করলেন, মিস আপনি একটা ছোটোখাটো দোকান দিতেই পারেন। আর মজার ছলে বলেছে, আর আমি তো হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছি। তাদের আবদার মেটাতে আমি তো আরও বেশ কিছুটা পরিমাণে আলুর পাপড় তৈরি করে নিয়েছি। আর আলুর পাঁপড়টা ভীষণ সুন্দর হয়েছে। কুরকুরে খেলে এই গরমে ছোট বাচ্চাদের শরীর খারাপ হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু বাড়িতে এইভাবে খুব সহজে আলুর পাপড় তৈরি করা যেতেই পারে বন্ধুরা। এছাড়া অতিথি আপ্যায়নে, টিয়ের আড্ডায়, গল্পের ছলে অল্প সময়ে এই রেসিপিটি ভাজা করে দিন আপনাদের প্রিয়জনদের জন্য। আমার হাতের এই আলুর পাপড় যারা খেয়েছেন তারা অবশ্যই ভালো বলেছেন। আমার দূরের এবং কাছের বন্ধুদের অবশ্যই স্বাগত জানাবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা চাইলে আমার বাড়ি আসতে পারেন, আর আপনাদের সাথে আমি গল্প করব এবং এই টিয়ের আড্ডায় অবশ্যই পাঁপড় ভাজা করে খাওয়াবো। বৃষ্টি ভেজা দিনে এই পাঁপড় খেতে তো ভীষণ ভালো লাগে খিচুড়ির সাথে। আপনারা কে কে খিচুড়ির সাথে এই আলুর পাপড় ভাজা খেতে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাতে একেবারে ভুলবেন না বন্ধুরা। একদম মুচমুচে ক্রাঞ্চি আলুর পাপড় রেডি হয়ে গেছে। ভিডিওটা চাইলে দেখে নিতে পারেন, ডেসক্রিপশন বক্সে আমি লিংক দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। আজ তাহলে বন্ধুরা আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো দারুণ স্বাদের রেসিপির সঙ্গে। আজ কোনো রেসিপি শেয়ার করিনি, আমার ছোট্ট ক্ষুদে স্টুডেন্টদের মনের কথা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই গরমে অবশ্যই বেশি পরিমাণে জল পান করুন, পজিটিভ থাকুন। ধন্যবাদ।